নাই।
এ হ্যাকারে মাইরে বাপ ভাই,
panel user hacker নেই,
হালাই কামটা করলো কি? এই দেখ আর স্পিড দেখ,
দুটোটা দুটোটা হ্যাকার, দুটোটা হ্যাকার।
সব কটাই স্নাইপার প্লেয়ার, সব কটা প্যানেল ইউজার,
ও চাই ভাই মেসেজ চাই হ্যাকার।
সব কটা প্যানেল ইউজার।
এই যে হেডশট।
হ্যালো গাইস, কি অবস্থা সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখতে অলরেডি বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হচ্ছে। তো কেউ একটু স্কিপ করে না, ফুল ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওতে এমন এক ভয়ঙ্কর জিনিস দেখামু যা দেখলে তোমাদের সবাই মাথা নষ্ট হয়ে যাবো। তো গাইস আমরা এদিকে প্লেনেতে নামার পর অনেকক্ষণ লুট করার পরে দেখতেছি এনিমি পাইতেছি না। তো এদিকে আসার পর দেখতেছি এই পাশে এনিমি। তো এই পাশ থেকে একটা এনিমি আমরা ফায়ার করে, আর ফায়ার করার পরে আমাদের তিনটা প্লেয়ার এদিকে ছিল। আর গাইস আমাদের এই ম্যাচে কিন্তু চার চারটা প্যানেল ইউজার পরে তারা এম এ টুবি দিয়ে এক একজন দশ কিল বিশ কিল করে করতেছিল। গাইস বাবা যে কত কিল করছে ওরা, হাইস্ট চারোটা প্যানেল ইউজার। আর ওদের দৌড়ের স্পিড দেখলে তোমাদের মাথা ঘুরে যাবো। তো গাইস যারা চ্যানেল নতুন ওটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই বিষয়গুলো দেখতে চাও, মানে এই ভয়ঙ্কর হ্যাকারের কাহিনী দেখতে চাও, তারা ফুল ভিডিওটা দেখো। আর ভিডিওতে যারা লাইক করো না সবাই একটু লাইক করে দিও। আর গাইজ আমার চ্যানেলটা একটু প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে, সবাই একটু ভিডিওটা একটু দুই তিনবার করে দেখো, তোমাদের ছোটো ভাই মনে করে। তো গাইজ এদিক থেকে আমি প্লেয়ারটা খুঁজতেছি কিন্তু পাইতেছিলাম না। তো ওরা একজন এনিমি এক এক পাশে ছিল, কেউ ছিল উপরে আর কেউ ছিল নিচে। আর নিচে একটা প্লেয়ার ছিল, ওটা স্নাইপার চালাইতেছে, মেবি ইউজার, ঠিক আছে। আর এই ম্যাচে কিন্তু ওরা ফুল স্কোয়াড ইউজার ছিল, একটা স্কোয়াড, এছাড়া অনেক ইউজার পড়ছে। তো তারপরে আমি এদিকে দাঁড়াইছিলাম, আর দাঁড়ায় থাকার পরে দেখতেছি আরেকটা এনিমি আরেকটা এনিমি মারেছে, মানে এদিকে থার্ড পার্টি ছিল। তারপরে এদিক থেকে আমি কিলটা চুরি করে নিয়ে আনি। আর এদিকে দেখতেছি আমার টিমের ডাউন হয়ে যায়, নিচের থেকে প্লেয়ারটা আমার স্নাইপার দিয়ে মারতেছিল ভাই, দুই শট লাগাই দিছে অলরেডি। তো তারপরে আমি এদিকে হিল শুরু করে দিই। আর গাইজ আমি কিন্তু ওই সময় লাইভে ছিলাম, লাইভে টিম কোড দিয়ে গেম খেলতেছিলাম। তো গাইজ তোমরা যারা আমাদের সাথে টিম কোড দিয়ে গেম খেলতে চাও, ঠিক আছে, তোমরা প্রতিদিন আমাদের রাত দশটার পরে আমরা লাইভ করি, তোমরা লাইভে চলে আসবে। তো গাইজ এদিক থেকে আমাদের গিয়ে কিন্তু মায়রা দেয়। তো মায়রা দেওয়ার পরে এদিকে আমাদের জোন পুষার ভাই আমাদেরকে আবার রিভাইভ করে। তো রিভাইভ করার পরে আমরা ভাবতেছিলাম কই নামো, এই ম্যাচে তো প্রতিটা সাইডে ইউজার পড়ছে। তো তারপরে আর কি করবো, এদিকে খুঁজে না পাই এদিকে আর্সেনালে আইসা নামছি। আর আর্সেনালে আসার পরে দেখতেছি ভাই পিছের থেকে একটা প্লেয়ার মারতেছে। তো ওই প্লেয়ারটাও কিন্তু ইউজার ছিল, ওটা কিন্তু ইউজারদের স্কোয়াড ছিল। তো এদিক থেকে আমি দাঁড়া রয়েছি ভাই, সামনে যাইতেছিলাম না। আর গাইস দেখছো স্পিড দেখছো, আমার কেমনে ভাই স্নাইপার দিয়ে মারা দিছে ভাই। আর এই প্লেয়ারটার নাম কিন্তু সেম ছিল, আমার নাম আর ওর নাম সেম, মিরাজ ভাই। মিরাজ ভাই হয়তো আমার নামের পুরা কলঙ্ক বহাই দিছে। তো বিষয় না, এদিক থেকে আমাদের সাব্বির ভাই এদিকে একটা প্লেয়ার মারা দিছে, তো সামনে আবার আরেকটা প্লেয়ার ছিল, তো ওদিক থেকে দাঁড়ায় রয়েছে। তো দাঁড়ায় থাকার পরে এই প্লেয়ারটারও ডাউন করে দেয়। তো তারপরে দেখে তার পিছনে আরেকটা প্লেয়ার চলে আসে। তারপরে যে ওই প্লেয়ারটা কিল চুরি করে নেয় উপর থেকে। একটু পরে দেখি আমার রিভাইভ করেছে। আর রিভাইভ করা দেওয়ার পরে আমি এদিকে নামছি, নামার পরে ভাই এদিকে ডপটা লুট করতেছিলাম, এমন সময় দেখি উপরে একটা প্লেয়ার, তো ওরা মারতে যায়, দেখি ভাই ওরা আমার হেডশট মারা দিয়েছে। এটাই ছিল ভাই ইউজার, ওই যে মিরাজ ভাই। ভাই কি কইতাম ভাই, এই হালার স্পিড দেখলে তো ভাই কি কম, আর এত জোরে আসতেছে ওরা ভাই, হ্যাক ইউজ করে কি মজা পাইতেছে কিছু বুঝতেছি না।
ভাই সব ইউটিউবাররা কিন্তু তাদের উপরে ভাই অতিরিক্ত ভাই রাইগা আছে, সবাই সবাই ওদের মানে যাদের চ্যানেল আছে ওদের স্টেক মারতে আছে। তো গাইস তোমাদের ম্যাচে যদি প্যানেল ইউজার পড়ে, তাদের কোনো যদি ইউটিউব চ্যানেল থাকে বা ফেসবুক পেজ থাকে, অলরেডি ভাই স্টেক মারবা, যত কিছু আছে রিপোর্ট আছে যা কিছু আছে সব মারা দেবে। তো এদিক থেকে আমি একটা প্লেয়ার মারার পরে ভাই আমার আবার শেষ করে দিয়েছে আরেকটা এনিমি। তো এদিকে আমাদের সাব্বির ভাই এদিকে ছিল উপরে, আমি কইছি পলায় থাকতে ভাই এই জায়গায় যে অবস্থা। তারপরে আমরা আবার রিভাইভ করছে আমার টিমের। তো রিভাইভ করার পরে এদিকে আমরা তারাই রয়েছি। আর গাইস তোমরা এবার কি ইন গেমে এনজয় করো যে হ্যাকাররা আমার কেমনে মারছে, তোমরা লাইভের রিয়াকশনগুলো দেখো।
এ হ্যাকারে মাইরে বাপ ভাই,
panel user hacker নি
হালাই কামটা করলো কি? এই দেখ মিরাজ, এই ভাই আর স্পিড দেখ,
দুনোটা দুনোটা হ্যাকার, দুনোটা হ্যাকার।
সব করাই স্নাইপার প্লেয়ার, সব কটা প্যানেল ইউজার,
ও চারটে ভাই ম্যাচে চারটে হ্যাকার।
সব কটা প্যানেল ইউজার।
এই যে হেডশট,
ওই জন্য ভাই ও স্কোপই ধরা লাগে না, অটো এম।
Killing spree.
আল্লাহর কামটা করলো কি ভাই ওরা।
এই যে সাতান্ন দিন কথা, এটা হচ্ছে মেন হ্যাকার, এটা হচ্ছে অরিজিনাল হ্যাকার.
একটা সতেরো কিল ভাই। ভাই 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 কি করতেছে ভাই ওরা, কি করতেছে দেখি তো ওরা কি করে আজকে। ভাই সাহেব ভাই কি করতেছে ভাই, সব প্যানেলে যায় ভাই।
Panel user, panel user, সব প্যানেল ইউজার, সব প্যানেল ইউজার।
মারো, ওই যে ওই যে কলা দেখা যায় নি, মার বেটা, ওই যে কলা দেখা যায়,
একটা দশ কিল, সাতান্ন কিল।
ও ও ওই
ওই কি গুলি নাকি আর কিছু মারে? গুলি করে না আর কিছু মারে?
ওই তেরি ওই রে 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 কি মার, এই তেরি মার শালা রে মার। এই স্কোর শেষ। ওই জোনে বাইরে ওদের পিড়ায় ওরা ভাই, full squad hacker, full squad hacker ভাই। ভাই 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 এই একটা ড্যামেজ দিয়ে দিছে, একটা উপরে উঠছে, একটা উপরে উঠছে, এই যে ডাউন। ওই এই ড্যামেজ খাইয়ে বাঘ যায়
Killing spree.
শেষ।
আর তিনটা প্লেয়ার আছে,
আর তিনটে আছে এক স্কোয়াডের প্লেয়ার ভাই, ওকে মাইরা দে, কেউ ওকে মাইরা দে ভাই। আর যে শুরু করছে ভাই, ওকে কেউ মাইরা দে।
এর মধ্যে একটা পুষার আছে, একটা না দুটোটাই মনে হয় পুষার।
ওই রে দিছে, হিট লাগে না কে অগো বেশিরভাগ। আর চাইরোড়ে গুলি করতেছে ভাই, উপরে আকাশে গুলি করতেছে। এই ওই তেরি লাগাইতে পারতেছে না, গায়ে কেউ লাগাইতে পারতেছে না।
কটা প্লেয়ার হয়ে গেছে না দিলে ব্যাপার।
এই যে লাগাইলো,
অত বড় প্যানেল ইউজার এখন হয় না আর।
একটা শট দুটা শট ডাউন, একটা উপরতে মারতেছে, একটা নিচেতে মারতেছে ভাই, কি করতেছে ওরা?
Killing spree.
ওই তেরি রে বুইয়া বুইয়া নেই
Wipe out.
ও আসমানে নাই রয়েছে, আয় আয় আয়।
এখনো। আসমান আসমানতে নাই করে লাগছে ভাই, কিরকম হ্যাকার রে ভাই, মারাত্মক হ্যাকার ওরা।
তো গাইজ আমি আর কি করবো ভাই, পিসিতে তো গেম খেলা একবারে বন্ধ করে দিয়েছি, তার কারণে আমি এখন ফোনে খেলতাছি রে ভাই, অবস্থা খারাপ হয়ে গেছে হ্যাকারের কারণে ভাই। তো গাইজ আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে ভিডিওতে দেখা হবে। আর রাতে কিন্তু আমরা প্রতিদিন লাইভে আসি, সবাই চলে আসবা, ঠিক আছে? টিম কোডে খেলা হবে। ওকে, টাটা।